হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মুই লই আইছি যে আমনে লাগিয়া তালের কোন পিঠা, কীভাবে তালের কোন পিঠা বানাইতে হয় দেখামো। তো ফার্স্টে লাগবে যে চাউলের গুঁড়ি আর তাল আর হচ্ছে নারিকেল, আর লাগবে যে চিনি। চিনি ছাড়া তো কোনো পিঠেই হয় না, চিনি তো সব পিঠেই লাগে। তো মুই যে এর মধ্যে নারিকেল দিয়ে লইতেছি পর্যাপ্ত পরিমাণ। তো ছোটো চামচ দিয়ে দিতে আসি, এর লেগে সময় লাগতেছে অনেক। দিতে আসি তো দিতেই আসি, নারিকেল হ্যাপারও হয় না মনে হয় মধ্যারে। তো নারিকেল আর তাল হচ্ছে, তাল একসাথে মিক্স করতে আসি। তো মিক্স করা হয়ে গেলে এর মধ্যে যে চালের গুঁড়ো দিয়ে দিম। তো তালটার লাগে যে চিনি আর নারিকেলটা একসাথে ভালো মতো মাখাইতেছি যাতে চিনিটা গলে যায় আর চিনির কোনো দানা না থাকে। এরপরে যে এখন চালের গুঁড়ো দিয়ে দিতে আসি। এখন এই যে চাউলের গুঁড়া, তাল, চিনি একসাথে ভালো করে মিক্স করবো যাতে একটা সুন্দর একটা ব্যাটার তৈরি হয়। তো সুন্দর একটা ব্যাটার তৈরি করতে আসি। এখন সুন্দর করে হাত দিয়ে কষলাই কষলাই মাইখে ব্যাটার তৈরি করতে আসি। তখন মোর ব্যাটার একদম তৈরি করা শেষ। দেখতে আছেন যে একদম পারফেক্ট হয়ে গেছে ব্যাটার তৈরি করা, এরকমেরই থাকবে। তো এটা একটু ভালো করে একটু মিক্স করতে আসি মুই। এখন মোর মিক্স করা শেষ। এখন যে মোর দ্বার একটু চিনির পরিমাণটা কম লাগছে, হেলে আবার একটু চিনি দিয়ে লইতেছি। এখন ওই যে মিক্স করা শেষ। এখন যে একটা লাগবে এরকমের টিফিনের বাড়ি, হেডে ঢাললে তারপর হচ্ছে ভাপে দেবে। এই যে দিতে আসি, দেখেন ঘনত্বটা কিন্তু এরকম রইবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। তো এখন এইটুই দিতে আসি। এখন আবার উপরে একটু না হয় ছিঁড়ে দিব সুন্দর লাগে, হেলে আবার একটু নারিকেল নিতে আসি, একটু নারিকেল দিয়ে দিতেছি যাতে সুন্দর দেখায় পিঠাটা। আপনারাও কিন্তু উপরে এরকম একটু নারিকেল দিয়ে দেবেন, হেলে পিঠাটা অনেক সুন্দর দেখাইবে। তো নারিকেল দেওয়া শেষ হইলে মুই যামু ভাপে দিতে পিঠা। তো পিঠা ভাপে আজকে যে চুলায়, মাটির চুলায় পিঠে ভাপে দেবো। তো লেগে প্রয়োজন হইবে এরকম একটা কড়াই আর একটা স্ট্যান্ড, আর এই পিঠাটার বাড়িটা দিয়ে দিলাম। এখন হচ্ছে মুই ঢাকিয়ে দেবো, ঢাকিয়ে 30 মিনিট ওয়েট করবো, তাহলেই মোর পিঠাটা হয়ে গেছে। এইখানে এখন কিন্তু হয়ে গেছে। মুই চেক করতে আসি যে হয়েছে না এই পারফেক্ট। এই যে দেখেন এই হয়ে গেছে।
কোনো ই নাই। এখন এই যে মুই পিঠাটা উঠাই হেলাম। তো এই যে মুই পিঠাটা কাটতে আসি, এই ধান গরম গরম কাটছি, এই জন্য ধোয়া উঠতেছে।
তো এগুলো।
এই যে মুই কাপে দিয়েছিলাম হেলেকে এরকম রয়েছে, এগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতেছেন। তো মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা পাশে থাকা বেল আইকনটা অন করে।